অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, অমিত, ইউটিউবে তো কত লোক কত ভিডিও বানায়, তুমি কেন এক বছরে এই পাগলামির চ্যালেঞ্জটা নিলে? আজ তাদের জন্য এই ভিডিওটা। আসলে এই লড়াইটা শুধু সাবস্ক্রাইবার বা ভিউয়ের নয়, এই লড়াইটা আমাদের মতো মধ্যবিত্ত ছেলেদের, যাদের স্বপ্ন দেখার অধিকার আছে কিন্তু সফল হওয়ার রাস্তা নেই। আমি যখন শুরু করেছিলাম তখন আমার পাশে কেউ ছিল না। সমাজ বলে চাকরি করো, সেটেল হও, কেউ বলে না তোমার স্বপ্নটা সত্যি করো। এই 7 দিনের চ্যালেঞ্জে আমি দেখেছি মানুষ কিভাবে সমালোচনা করে যখন আপনি হেরে যান, আবার তারাই হাততালি দেয় যখন আপনি জিততে শুরু করেন। আমার এই চ্যানেলে আমি শুধু মোটিভেশন দেব না, আমি দেখাবো কিভাবে জিরো থেকে হিরো হতে হয়। আমি জানি আপনার মনেও একটা আগুন আছে, আপনিও চান আপনার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে। আমি কথা দিচ্ছি, এই এক বছরে 1 লক্ষ মানুষের এমন একটা পরিবার গড়ব যারা একে অপরের শক্তি হবে। আমরা শুধু silver play button আনবো না, আমরা প্রমাণ করব যে সঠিক জেদ থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। আজ যারা আমার এই বড় ভিডিওটা দেখছেন, আপনি হয়তো আমাকে চেনেন না, কিন্তু আমার স্বপ্নটা আপনারও হতে পারে। যদি মনে হয় এই ছেলেটার পাশে দাঁড়ানো যায়, তবে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আপনাদের ভালোবাসাই আমার সিলভার প্লে বাটনের রাস্তা তৈরি করবে। দেখা হবে আগামী প্রতিটি ভিডিওতে, পাশে থাকুন।